প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর প্রতিদিনের ন্যায় সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা আমার প্রথমেই থাকে, ঘর ঝাড় দিয়ে তারপরে এই যে ফুলগুলোকে ওঠানো। আর সত্যি কথা বলতে কি, এই যে ফুলগুলো নিজের হাতে গাছ যেমন লাগিয়েছি, ঠিক তেমন নিজের হাতে ফুলগুলোকে তুলে ঠাকুর সেবায় দেওয়ার আনন্দ একটা অন্যরকম। দেখতেই পেলে বাসি উঠানটাকে তো ঝাড় দেইনি, আর বাসি উঠানটা ঝাড় দিতে গেলে আগে ফুলগুলোকে আমাকে কুড়াতে হবে। আর শিউলি ফুল কুড়াতে না সত্যি বেশ ভালো লাগে, তাই নয় কি? যতদিন শিউলি ফুল আছে ততদিন বেশ মনে একটা সতেজ ভাব আছে। আর শিউলি চলে গেল, তার মানে মাও কিন্তু আমাদেরকে ছেড়ে আবার পুনরায় একটি বছরের জন্য চলে গেল। মা দুর্গা তো চলে গেছে, তাই বলে কি মা দুর্গা সত্যিই চলে গেছে? না গো, তার অবতার এক একটা রূপে সে ঠিক ফাটিয়েই চলেছে। তো এখন হচ্ছে তোমার জগদ্ধাত্রীর পুজো, তারপরে হবে আবার রাসের মেলা, পরপর তো হতেই আছে। আর এই যে দেখো বেলা উঠেছে, তো মনে হচ্ছে বেলা দ্বিপ্রহর হয়ে গেছে, কিন্তু এই যে সবে মাত্র দেখতে পেলে বেলা উঠেছে। আমি যখন উঠান ঝাড় দিয়েছি তখনও কিন্তু অল্প অল্প রোদ্দুর। তো অমনটাই হয়, যেদিনকার 7টার সময় ঘুম থেকে উঠি সেদিনকার না ওরকম রোদ্দুর উঠে যায়, আর যেদিনকে একটু 6:30টার দিকে উঠি সেদিনকে একটু হালকা হালকা রোদ্দুর থাকে। আর এর মাঝে বাবুরা উঠে পড়তে গেছে, তাদেরকে আবার ফ্রেশ করে রেডি করে পাঠিয়ে দিয়েছি পড়তে। তারা পড়তে চলে গেছে, মানে এইবার বাড়িটা ফাঁকা। তাই ভাবলাম এই যে টুকিটাকি কাজকর্ম যেগুলো প্রতিদিন হাত দেওয়া পড়ে না, সেই কাজগুলোকে একটু সেরে নিই। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঠাকুরগুলোকে একটু পরিষ্কার করব, কিন্তু ওই যে সেই সময় হয়ে ওঠে না। তো আজ যখন সময় পেয়েছি তাহলে আর ছাড়াছাড়ি কিসের, সকাল থেকেই পুরো একেবারে লেগে পড়েছি ভগবান সেবায়। আর আমার ছোট ভগবানরা আসলে তবে গিয়ে তাদেরকে কিছু খাওয়া দাওয়া দেব। তারা অবশ্য এখনও আসেনি, ওই জন্য কিন্তু আমার এই যে কাজের তোড়জোড়।
আর তোমার দাদাভাইকে অনেক দিন বাদে বলে বলে যা হোক একটা কলিন এনে দিয়েছে, তো আজকে পুরো কলিনের হয়তো হাফটাই শেষ করে ফেলবো, তেমন একটা সিদ্ধান্ত আছে। দেখো না, এই যে টুকিটাকি জিনিসপত্র, এগুলো না এমনি খালি জল দিয়ে মুছলে না কেমন একটা হয়ে যায়, আবার এদিকে শুকনো কাপড় দিয়ে মুছলেও নোংরাগুলো উঠতে চায় না, আবার এদিকে কলিন দিয়ে মুছলে তখন কিন্তু চকচক করে। তো ওই জন্যই বিশেষ করে কলিনটা আনতে বলা। আর এই যে এই দুটো পায়রা কিন্তু আমার খুব প্রিয় ছিল, তবে একটা দেখেছিলাম ভাঙা ছিল, তো ভেবেছিলাম যে জোড়া লাগানো আছে কোনো রকমভাবে, তো এটাকে ক্লিন করে রাখি। এখন ক্লিন করতে গিয়ে দেখি না, দুটো পায়রারই ডানা ভাঙা। তবে কি জানো তো, ভাঙাচোরা জিনিস বাড়িতে রাখতে নেই, এগুলো হলো অশুভ লক্ষণ। তাই ভাবলাম ওই শোপিসটাকে আর শোকেজে রাখবো না, কেননা আমরা সবসময় চাই সংসারে শুভ শক্তির আগমন ঘটুক আর অশুভ শক্তি আমাদের সংসার থেকে দূরে চলে যাক। তো যাই হোক, এদিকে শখ করে তো আমার হাজব্যান্ড এনে দিয়েছিল নেল পলিশ, তো সেটা তো একেবারে নেলে দেওয়াই হয়নি। তবে আজ ভাবছি যে সমস্ত কাজের অগোচরেও নিজেকে একটু সময় দেব। কেন বলো তো, সবসময় তো সংসারকে পরিপাটি যত্নে রাখতে চাই, তবে সেই সাথে সাথে নিজেরও খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি। নিজে যদি কাজের ফাঁকে একটু ফিট থাকা যায় তাহলে কিন্তু নিজের মানসিকতাও একটু ভালো থাকে। আর নিজের মানসিকতা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আমরা কখনোই সংসারের মানসিকতাকে পরিবর্তন করতে পারবো না। আগে নিজে ভালো থাকতে হবে, তবে কি না আমরা সংসার, সন্তান, স্বামীকে ধরে রাখতে পারবো, আগলে রাখতে পারবো, তাদেরকেও আমার মতো করে হাসি খুশি দিতে পারবো। তো এই যে শোকেসটা পরিষ্কার করে তারপরেই আমি লেগে গেছি একটু নেল পলিশ পরতে। এদিকে কিন্তু আজকে এখনও সকালের চাও খাইনি, কেননা আজকে না বেশ সকাল সকাল ওই যে কাজে লেগে গেছি, তো হাতে এখনও কিছুটা সময় বাকি আছে। তো এরই মাঝে ভাবলাম যে না, আজকে এই কাজগুলো আমি করেই সারবো। আর আমার এই মর্নিং রুটিনে দেখো না কত রকম কাজ থাকে, তবে সেটা প্রতিদিন করলে ভালো হয়। তবে মর্নিং রুটিনে প্রতিদিন তো এই সমস্ত কাজ করা সম্ভব হয় না, ওই যে কিছু কাজ থেকে যায় অগোচরে, তো সেগুলো কমপ্লিট করতে হয়। আর এদিকে দেখো কলিন দিয়ে কিন্তু এই প্লাস্টিকের দরজাটাকেও সুন্দর করে মুছে নিয়েছি, কেননা শুকনো কাপড় দিয়ে যদি মুছি তাহলে ওই যে একটা দাগ দাগ থাকে সেটা ওঠে না। তবে এই যে কাঠের বড় জিনিসগুলো কিন্তু একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে ডোলা দিলে তাহলে কিন্তু তার কোনায় কোনায় যে ধুলোগুলো থাকে সেগুলো উঠে যায়। আর সব জিনিসে জানো তো কলিন ব্যবহার করা যায় না, কিছু কিছু এমন জিনিস আছে যে সেগুলো থেকে কলিনকে ইগনোর করে দিতে হয়।
আর এই যে সকালবেলা থেকে এইভাবে তাড়াহুড়ো করে যদি সংসারের প্রত্যেকটা কাজ টাইমের মধ্যে সেরে নেওয়া যায়, তাহলে কিন্তু হাতে অনেকটা সময় বেঁচে যায়। আর সেই সময়টা তুমি একান্ত নিজের মতো করে দিতে পারো। সেটা সম্ভব কি জানি না বাবু, আমার তো সম্ভব হয় না। অনেকেই সেটা বলে যে সংসার মাঝে কাজ করে আবার একান্তে নিজের সময় দেয়া, তো আমার তো সেটা হয়ে ওঠে না এখনও অবধি। আর এরই মাঝে তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি। আমি যখন শাকটা বাজালাম তখন তো দেখলে যে শাকটা বাজছে। তবে কি জানো তো, শাকটা আমার খুব শখের। আমার দাদা আমাকে গিফট করেছিল ঠাকুর ঘরে রাখার জন্য। তবে ঠাকুর ঘরে যেহেতু আমার শাশুড়ি মার পুরনো একটা শাক আছে, তো বাজানো শাক না একসঙ্গে একই ঠাকুর ঘরে দুটো রাখতে নেই, তার জন্য ওই শাকটাকে কিন্তু আমি শোকেজের শোপিস হিসাবেই রেখে দিয়েছি। তবে যেদিন দেখব যে না ঠাকুর ঘরের শাকটা আর মানে কোনো রকম কাজ হচ্ছে না, তখন হয়তো ওই শোপিস শাকটাকে নিয়ে আমি আবার ঠাকুর ঘরে নিতে পারবো।
করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি।
আর আরেকটা শখ আছে, যদি ঠাকুর ঘরটাকে আমি নিজের মনের মতো করে যদি কোনোদিন সুন্দর করে তুলতে পারি, তবে সেদিনকার অবশ্যই এই শাকটাকে আমি ঠাকুর ঘরে ব্যবহার করব।
ও বলবো কবে কাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি।
তো যাই হোক, প্রিয়জনের দেয়া গিফটটা কিন্তু আমি সযত্নে তুলে রেখেছি শোকেজের শোপিস হয়ে। আর এদিকে দেখো সকালবেলা ব্রেকফাস্টে ওইদিকে ভাত বসিয়ে এসেছি, আর এদিকে বাবুদের দুজনের জন্য কমপ্ল্যান বিস্কুট আর আমার জন্য চা বিস্কুট। আর শ্বশুরমশাইকে তো আগে দিয়েছি, তারপরে বাবুরা বলল যে আমাদেরকেও কমপ্ল্যান বানিয়ে দাও। ওদিকে কিন্তু আমার গ্যাসের উনুনে ভাতটা হচ্ছে, আর এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে এবার ভাঁজ করে নিই। আর অবশেষে চাটা খেয়ে মনে হলো যেন একটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি, কেননা সেই সকাল থেকে টুকিটাকি কাজ করতে করতে কখন যে বেলা 9টা বেজে গেছে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, তবে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ কিছুটা কাজ এগিয়েও ফেলেছি। আর সংসারটা তো এমনই, গল্প করতে করতে আর কাজ করতে করতে কখন যে সময় পেরিয়ে যায় আর কখন যে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায় টেরও পাওয়া যায় না।
এখন কিন্তু ওই যে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার টাইম হয়ে গেছে, তবে ভাবছি যে তাড়াহুড়ো করে একটু ঘরটাকে মুছে নিই, কেননা ওই যে কিছু কিছু সময় না এমন হয় মনে খুঁতখুঁতানি থেকে যায় যে ঘরটাকে একেবারে মুছে পরিপাটি করে যদি কিছু কাজ এগিয়ে নিতে পারি তাহলে বেশ ভালো হয়। তো বাবুরা গেছিলো স্নান করতে, এরই ফাঁকে ওদের খাবারটাও রেডি করে দিয়েছি। ছোটোবাবুকে তো আমি গুছিয়ে দিয়েছি আগে থেকেই, আর বড়বাবু এই যে নিজে এখনও গোছাচ্ছে, আর ছোটোবাবু বন্ধুর সঙ্গে কিন্তু বেরিয়ে গেল। তো আমিও ভাবছি আমার সকালের তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তবে এবার স্নানে যাব। যেহেতু তোমাদেরকে আমি আজ মর্নিং রুটিন শেয়ার করছি, তো আমার মর্নিং রুটিনে দেখতেই পাচ্ছ কি না কি থাকে আর কি না থাকে। আর ওদিকে ছিল কিন্তু আমার শ্বশুর মশাই আর আমার দেওর, তো দুজনে গল্প করছিল। তারপরে আমি এই যে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার আজকের ভিডিওর মধ্যে বেশ কিছু টিপস আমি তোমাদেরকে শেয়ার করিনি, সেগুলোকে কাল শেয়ার করব। আর আজ যেহেতু মঙ্গলবার, ওই জন্য একটু হনুমান চালিসা পড়বো আর হনুমানজির নাম জপ করব। তবে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।